হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রতিটা দিনই প্রায় ব্যস্ততার সাথেই শুরু হয়, আর এই সংসারের কাজকর্ম এসব নিয়েই। তো রান্নাঘরে চলে এসেছি এখন কিছু টুকিটাকি কাজ বাজ সেরে, কারণ হচ্ছে পুজোর এক্সাম আছে, তার টিফিন করতে হবে, খাবার করতে হবে, সব কিছু মিলেমিশে অনেক কাজ। তো চলো এবার আজকে একটু চাউমিন করে দিই। অনেক দিন চাউমিন করে দিইনি মাঝে, তাই বলছে মা তুমি আমাকে অনেক দিন কিন্তু চাউমিন টিফিন করে দাওনি, তাই জন্য ভাবলাম যে না আজকে চাউমিন করে দিই একটু। তাই জন্য এই দেখো পেঁয়াজ ডিম এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। এবার চাউমিনটা তাড়াতাড়ি করে করে নিয়ে ওকে আবার ঘুম থেকে ডেকে তুলতে হবে, ও তো এখনও শুয়ে রয়েছে। আর বেশ ভালো ঠান্ডা পড়েছে, উফ কী যে কষ্টকর উঠতে সকাল সকাল, সে আর কি বলবো। মানে যারা এই ওঠে সকাল সকাল মানে শীতকালে ঘুম থেকে, তারাই একমাত্র বোঝে যে কী কষ্ট। আর ওই উঠবো উঠবো এটাই কষ্টকর, উঠে গেলে পরে তারপরে কাজ বাজ শুরু করে দিলে পরে একদম শরীরে ভালোই এনার্জি চলে আসে, তখন আর অসুবিধা হয় না খুব একটা। বোঝো আজকাল জানো তো খুব লজ্জা পায় এই মাংকি ক্যাপ পরতে। আগের বছর কিনে দিয়েছিলাম, তো আগের বছর পরতে খুব একটা মানে লজ্জা পেত না, তো এবছর দেখছি ভীষণ লজ্জা পায়, একটু বড় হয়েছে না, একটু লজ্জা ব্যাপারটা হয়েছে। তো যাই হোক দেখো স্কুলে চলে গেল, এবার আমি বাকি সংসারের কাজগুলো সব টুকটুক করে সেরে নিই। প্রতিটা দিন এই উঠেই সংসারের কাজকর্ম কত কিছু দায়িত্ব আমাদের মানে পালন করতে হয়। শুধু যে আমরা তা নয়, ছেলেদেরও নানা রকমের দায়িত্ব পালন করতে হয় সংসারে, তো আমাদের গৃহবধূদেরও নানা রকম দায়িত্ব পালন করতে হয়। আর তার ফাঁকে ফাঁকে কিছু কিছু ভালো মুহূর্তও আসে, সেইগুলোর অপেক্ষায় বসে থাকি যে সারা দিন এই টানা একই ব্যস্ততার মধ্যে চলে, যেদিন যেদিন এই ভালো মুহূর্তগুলো আসে সেইগুলোকে মানে ভালোভাবে উপভোগ করার চেষ্টা করি, ওই আর কি। আসলে কী বলো তো, জীবনটা আমাদের কিন্তু খুবই সুন্দর, কিন্তু খুব একটা সহজ নয়। পরিস্থিতি খুব একটা সহজভাবে সব কিছু মেনে নেয় না। আসলে সব কিছুই করতে গেলে, পেতে গেলে অনেকটা কাঠখড় পুড়িয়ে তারপরে করতে হয়। তবে সহজ নয় বলে যে ফেলে দিতে হবে তা কিন্তু নয়। সহজ নয় তো কী আছে, সেটাকে আস্তে আস্তে সহজ করে তারপরে নয় পাবো, কী আছে, একদিন দুদিনে পাইনি, একটু দেরি হোক না, অসুবিধা কিছু নেই, ধৈর্য থাকলে পরে সব কিছুই হয়। আর আমাদের তো এই একটাই জীবন, জীবনটাতে কী আছে, ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু নিয়েই উপভোগ করতে হয়। তাই এই জীবনটাকে বৃথাভাবে কাটানো উচিত না, সব মুহূর্তগুলো খুব ভালোভাবে এনজয় করা উচিত। আর যখনই ভাববো জীবনে কোনো কঠিন মুহূর্ত আসছে, তার মানে হচ্ছে পরের মুহূর্তটা সহজ হবে।
সেই জন্যই কঠিন হয়ে উঠেছে। সেই এইসব পজিটিভ চিন্তাভাবনা করলে না জীবনটা অনেকটা সহজ হয়ে ওঠে। এদিকে ঘরের কাজগুলো করতে করতে তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো এদিকে দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেব, তাহলে নিচের কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এখনও ওপরের কাজ আছে, জামা কাপড় কাচা আছে, সব কিছু আছে, তো সেগুলোও আস্তে আস্তে সারবো। তো তারপরে রান্নাঘরে ঢুকতে হবে, ব্রেকফাস্ট রেডি করতে হবে। তো আজকে মানে রুটি করার ইচ্ছা নেই, আর ইচ্ছা নেই কথাটা বলা ভুল, আমার ইচ্ছার উপর নির্ভর করে তো সব কিছু হয় না, আসলে কে কী খাবে সেটার উপর নির্ভর করে। তো মনোজকে বললাম যে কী খাবে সকালবেলা, রুটি করবো? বললো যে না, আসলে মানে কয়েকদিন ধরে টানা ঠান্ডা পড়ার জন্য সকাল রাত দুবেলা রুটি খাচ্ছে, আর রুটি খেতে খেতে না একটু অরুচি হয়ে গেছে, দেখছি ঠিকমতো খাচ্ছে না, লাস্টে একটা রুটি রেখে দিচ্ছে কি অর্ধেক রুটি রেখে দিচ্ছে। টানা একভাবে দুবেলা রুটি খাচ্ছে তো একটু মানে অরুচি হয়ে গেছে বলতে পারো। তাই জন্য আমি একটু মুখ পাল্টানোর জন্য ভাবলাম যে আজকে ফেনা ভাত করি। তাই জন্য বললাম যে তাহলে রুটি করছি না, ফেনা ভাত করবো? বললো হ্যাঁ করো। তো ওদিকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ফেনা ভাত করে দেবো, ব্যাস ওটাই আজকে জলখাবার হয়ে যাবে। তো সেগুলো সব করবো। তো যেহেতু ঠান্ডা রয়েছে, মানে আগে আগে করলে সব খাবারগুলো তো ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেই জন্য ভাবলাম ওই কাজগুলো সব সেরে নিই, তারপর গিয়ে ভাত বসাবো। আর প্রেশার কুকারে করবো তো খুব একটা দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের ফেনা ভাত করলে পরে প্রেশার কুকারেই করা হয়, এমনি করা হয় না। প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যায়, তো অসুবিধাও হয় না। তো কবে দিয়ে ভাবছি জানো, এই ফ্লাওয়ার ভাসটার মধ্যে একটা ফ্লাওয়ার নিয়ে এসে লাগাবো, সে আর হয়ে উঠছে না। আর চুচড়োতেও যাওয়া হচ্ছে না, চুচড়ো থেকেই এই ফুল এগুলো কেনা হয় মানে সাজানোর জন্য, তো যাওয়াও হচ্ছে না আর কেনাও হচ্ছে না। তো দেখি সামনে তো আমাদের এখানে মেলা আসছে, মিলন মেলা, তো তখন মানে মেলায় গেলে পরে যদি এই ফুল এগুলো ওঠে মেলাতে, তো ওখান থেকে ভাবছি কিনে নিয়ে আসবো, দেখতেও বেশ ভালো লাগবে। আর ঘর সাজাতে গোছাতে বেশ ভালো লাগে, নিত্য নতুন কোনো জিনিসপত্র নিয়ে আসলে ঘরের লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়। ওদিকে উপরের ঘরটাও পরিষ্কার করে নিলাম। তো চলো এবার খাটটা খুলে খাটের ভেতর থেকে কম্বলগুলো বের করি সব। আসলে কি হয়েছে বলো তো, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, তো ভাবলাম বোঝার জন্য একটা কম্বল বের করে দিই। আসলে এই কম্বলগুলো না হরিদ্বার থেকে নিয়ে এসছেন, আগেরবার বেনারস হরিদ্বার এসব ঘুরতে গেছিলেন শ্বশুর শাশুড়ি মা, আর তখন না এই কম্বলগুলো নিয়ে এসছে। বোঝের জন্য দুটো নিয়ে এসছে আর মনোজের জন্য একটা নিয়ে এসছে। তো বোঝের জন্য একটা কম্বল বের করবো। একটু ঠান্ডাটা বেশি পড়েছে, ভাবলাম ওই হালকা একদম পাতলা কম্বলগুলো শীত মানবে না, আর শুয়ে না খুব এদিক ওদিক উল্টাতে থাকে ঘুমের ঘোরে বোঝো, আর গা থেকে তো সব সরে যায়। তাই ভাবলাম যে একটা কম্বল বের করে দিই ওকে, নতুন কম্বল। তো এই কম্বলটা দেখো বের করলাম, ব্লুটা তো একটা ব্লু কালার নিচে রয়েছে, ব্যবহার করা হচ্ছে। তা ও বলছিল অরেঞ্জ কালারের কম্বল বের করতে, তো এটার মধ্যে একটু অরেঞ্জ অরেঞ্জ কালার রয়েছে, তো ভাবলাম এই কম্বলটাই ওর জন্য বের করে দিই।
আর নতুন কিছু পেলে পারে ভীষণ খুশি হয়, মানে ও যদি দেখে না নতুন কিছু রয়েছে ঘরে এসে, তো ভীষণ এনজয় করে সেই জিনিসটা নিয়ে। আর আমাদেরও ভালো লাগে নতুন যে কোনো জিনিস, কার না ভালো লাগে বলো? কিন্তু মনোজের আবার ওইসব জিনিস দেখি না ওর মধ্যে, নতুন জিনিস বলে খুব খুশি হয়েছে ব্যাপারটা, ওইসব দেখি না। কিন্তু আমাদের তো ভীষণ মজা লাগে, আর বোঝো যে বেশি আনন্দ পায় সেটা দেখে আমাদের ভীষণ ভালো লাগে। তো চলো এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্না বান্না নিয়ে। আজকে এঁচোড় চিংড়ি করবো, তো এদিকে ভালো করে এঁচোড়টাকে কষিয়ে নিচ্ছি, এঁচোড় আলু সব ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে কি হয়েছে জানো তো, শ্বশুরমশাইয়ের একটা বন্ধু কদিন আগে আমাদের মোচা দিয়ে গেছিলো, মোচা ঘন্ট। তো ভাবলাম টিফিন বাটিটা রয়েছে, খালি তো আর দেওয়া যায় না, তাই জন্য আজকে একটু এঁচোড় চিংড়ি করবো। বেশ ভালো করে জুত করে করেছি জানো তো, তো ওনাকে ওই টিফিন বাটিটাই দিয়ে দেবো। এমনি দিন রান্না বান্না করি, সব কিছু করি ঠিকঠাক, আর যখন না কাউকে দেবো বা খাওয়াবো চিন্তা ভাবনা করি, তখন না খুব টেনশান হয় রান্নাটা ঠিকঠাক হবে তো এটা নিয়ে। আর তোমাদের বললাম না বোঝো খুব আনন্দ পাবে কম্বলটা দেখে, ওই দেখো না কি খুশি, এসেই দুপুরবেলা কম খাওয়া দাওয়া করে কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়েছে। আর আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার একটুখানি শোবো, জানি না ঘুমোতে পারবো কিনা, কারণ আবার মাসি শাশুড়ি আসবেন। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।